আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দা বান্দিদেরকে হিসাবের কাঠগড়ার মধ্যে দাঁড় করাইবে। যেই সমস্ত বান্দা বান্দিরা মুশরিক, যেই সমস্ত বান্দা বান্দিরা পাপী, যেই সমস্ত বান্দা বান্দিরা দুনিয়ার জমিনের মধ্যে রবের ইবাদত বন্দি করে নাই, ওই সমস্ত বান্দা বান্দিরা আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে, দাঁড়ায় বলবে, আমাকে যে সমস্ত অপবাদ দেওয়া হয়েছে এই সমস্ত অপবাদ হলো মিথ্যা। দুনিয়ার জমিনের মধ্যে আমি নামাজ পড়েছি, গুনাহ আমি করি নাই, মিথ্যা বলি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার জবানকে তালা দিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে কাঠগড়ার মধ্যে দাঁড়াইলে মিথ্যা কথা বলার দুঃসাহস তোমাদের ছিল, মিথ্যা কথা বলার সাহস তোমাদের ছিল, সুযোগ তোমাদের ছিল, কিন্তু আজকে এমন একটা ময়দান, এমন একটা কাঠগড়া, যেই কাঠগড়ার মধ্যে তোমার জবান তোমার পক্ষে থাকবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জবান বন্ধ করে দেব। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামী পাপী বান্দার জবানটাকে বন্ধ করে দিবে। এবার তার হাত তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে শুরু করবে, পা তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে শুরু করবে। মোহতারাম হাজিরিন, তাহলে সিসি ক্যামেরা আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন কয়টা? আটটা। কয়টা? আটটা। এক নম্বরে পেয়েছি জমিন, দ্বিতীয় নম্বরে পেয়েছি পা, তৃতীয় নম্বরে পেয়েছি হাত, চতুর্থ নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমাদের কান, আমাদের চক্ষু, আমাদের চামড়া সহ আমাদের বিরুদ্ধে নালিশ দিবে। এইগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজিরা দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হামিম সাজদার মধ্যে বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামুহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই দিন শাহিদা আলাইহিম, তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, সামুহুম তাদের শ্রবণ শক্তি, ওয়া আবসারুহুম তাদের দৃষ্টিশক্তি, ওয়া জুলুদুহুম এবং তাদের শরীরের যত চামড়া রয়েছে সকল চামড়াগুলো তাদের বিরুদ্ধে নালিশ দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একে একে এইভাবে চার পাঁচ নম্বরের সাক্ষী তাদের সম্মুখে উপস্থাপন করা হবে। সপ্তম নম্বরে যেই সাক্ষ্য তাদের বিরুদ্ধে দেওয়া হবে, যেই সাক্ষ্য তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন, দুইজন লেখক, একজন ডাইনে আর একজন বামে, সর্বদাই লিখতে আছে লিখতে আছে, আহারে আমি কোথায় যাচ্ছি লিখতে আছে, রাত্রের তিনটার সময় কি করতেছি আমার কাতিবিন, আমার লেখকগণ কিরামান কাতিবিনরা লিখতেছে।
কেউ জানে না, দুনিয়ার জমিনের মধ্যে কেউ জানে না আমার বন্ধু আমার সাথে নাই, আমার মা আমার সাথে নাই, আমার বাবা আমার সাথে নাই, একা একা রুমের মধ্যে শুয়া শুয়া মোবাইল দিয়ে আমি গুনাহ করতেছি বলে কেউ দেখে না। দেখেন কে?
দেখেন কে?
আরো জোরে বলেন কে?
আর জোরে বলেন কে?
বলে কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক, তারা লিখতে আছে লিখতে আছে।
দুইজন সম্মানিত লেখক তারা লিখতে আছে লিখতে আছে।
আট নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একটা বিষয়, এমন একটা সাক্ষী তোমাদের সম্মুখে উপস্থাপন করা হবে, যে সাক্ষীর নাম হলো আমলনামা।
আট নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একটা বিষয়, এমন একটা সাক্ষী তোমাদের সম্মুখে উপস্থাপন করা হবে, যে সাক্ষীর নাম
আমলনামা যখন আসে আসবে হাতে, আমলনামা যখন দিয়ে দেওয়া হবে তখন আর কেউ কি করতে পারবে না, মিথ্যা বলার কোনো সুযোগ থাকবে না।
আমল নামা আসবে হাতে, আমল নামা যখন দিয়ে দেওয়া হবে তখন আর কেউ কি করতে পারবে না, মিথ্যা বলার কোনো সুযোগ থাকবে না।
আমল নামা যখন পাপীরা দেখবে বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
আমল নামা যখন পাপীরা দেখবে বলবে,
এই যে আমলনামা, পাপীদেরকে আমলনামা দেওয়া হবে, আর আমলনামা দেখে দেখে বলবে, আরে চায়ের দোকানের মধ্যে বসে বসে অন্যের নামে আমি গীবত করেছি, আরে বন্ধুর সাথে কত মিথ্যা কথা বলেছি, কোনো কিছুই তো ছেড়ে দেওয়া হয় নাই, সব কিছুই উঠে গেছে। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যা কিছু লেখা হয়েছে যথার্থই লেখা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের গুনাহ, আমরা যে গোপনে গুনাহ করি, এই গোপনে গুনার সিসি ক্যামেরা পাইলাম কয়টা?
সিসি ক্যামেরা পাইলাম কয়টা?
আটটা। কয়টা? আটটা।
আটটা।
সাক্ষ্য কয়টা? আটটা। এক নম্বরে আমার সাথে বলেন জমিন।
আটটা। এক নম্বরে আমার সাথে জমিন, এক নম্বরে কি জমিন, দুই নম্বরে পা, তৃতীয় নম্বরে হাত, চতুর্থ নম্বরে শ্রবণ শক্তি, শ্রবণ শক্তি কান, তারপরে চক্ষু শক্তি অর্থাৎ কি আমাদের চক্ষু, তারপরে কি আমাদের কিরামান কাতিবিন লেখকগণ, হ্যাঁ চামড়া, তারপরে কি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্মুখে কি দিয়ে দিবেন?
এক নম্বরে কি? জমিন। দুই নম্বরে পা, তৃতীয় নম্বরে হাত, চতুর্থ নম্বরে শ্রবণ শক্তি, শ্রবণ শক্তি কান, তারপরে চক্ষু শক্তি অর্থাৎ কি আমাদের চক্ষু, তারপরে কি আমাদের কিরামান কাতিবিন লেখকগণ, হ্যাঁ চামড়া, তারপরে কি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্মুখে কি দিয়ে দিবেন? আমল নামা হাতে ধরায় দিবেন।
আমলনামা হাতে ধরায় মোহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল আমরা যতই গোপনে গুনাহ করি না কেন, যদিও কেউ যদিও কোনো সাক্ষ্য নাই, কিন্তু এই গুনারও সাক্ষ্য আছে কয়টা?
মোহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল আমরা যতই গোপনে গুনাহ করি না কেন, যদিও কেউ না জানে, যদিও কোনো সাক্ষ্য নাই, কিন্তু এই গুনারও সাক্ষ্য আছে কয়টা? আটটা। মোহতারাম হাজিরিন, খেয়াল করে শুনবেন।
মোহতারাম হাজিরিন, খেয়াল করে শুনবেন।
আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতের বর্ণনা সূরাতুন নূহের মধ্যে বর্ণনা করতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু দাওয়াতের বর্ণনা সূরাতুন নূহের মধ্যে বর্ণনা করতেছে।
বারো নম্বর আয়াতে কারিমা থেকে দশ দশ নম্বর আয়াতে কারিমা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
বারো নম্বর আয়াতে কারিমা থেকে নম্বর আয়াতে কারিমা আলামিন বলতেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতিপালকের দরবারে ক্ষমা চাও, গুনাহ থেকে মাফ চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন।
সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতিপালকের দরবারে ক্ষমা চাও, চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। তাহলে গুনাহ যদি হয়ে যায়, গুনাহ থেকে মাফ চেতে হবে কি হবে না?
সুবহানাল্লাহ। গুনাহ যদি হয়ে যায়, গুনাহ থেকে মাফ চেতে হবে যদি গুনাহ নিয়ে কবরের মধ্যে যায় তাহলে কি জান্নাত পাওয়ার কোনো আশা আছে?
যদি গুনাহ নিয়ে কবরের মধ্যে যায় তাহলে কি জান্নাত আমরা পাওয়ার কোনো আশা আছে? আশা নাই। তো মোহতারাম হাজিরিন, এক নম্বর হলো আমাদেরকে গুনাহগুলো থেকে কি চাইতে হবে?
এক নম্বর হলো আমাদেরকে গুনাহগুলো থেকে কি চাইতে হবে?
মুক্তি চাইতে হবে। এই গুনাহগুলো থেকে যদি মুক্তি চাই তাহলে প্রথম নম্বর পুরস্কার আমাদেরকে যেটা দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন কি ক্ষমাশীল, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলোকে মাফ করে দিবেন।
কি চাইতে হবে। এই গুনাহগুলো থেকে যদি মুক্তি চাই তাহলে প্রথম নম্বর পুরস্কার আমাদেরকে যেটা দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কানা গাফফার, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।
তাহলে প্রথম নম্বর ইস্তেগফারের প্রথম নম্বর পুরস্কার, প্রথম নম্বর ফজিলত কি পাইলাম?
তাহলে প্রথম নম্বর ইস্তেগফারের প্রথম নম্বর পুরস্কার, প্রথম নম্বর ফজিলত যে গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিয়ে দিবেন?
যে গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিয়ে দিবেন? মুক্তি দান করবেন। দ্বিতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
মুক্তি দান করবেন। দ্বিতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরসিলুস সামা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি ইস্তেগফার তুমি বেশি বেশি পড়তে পারো বান্দা, বেশি বেশি যদি ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করব। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ঘটনা সকলেই শুনেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে বৃষ্টি হয় না, পুরা পুরা এলাকার মধ্যে কোনো বৃষ্টি নাই, ওই দেশের মধ্যে কোনো বৃষ্টি নাই। সকলেই আসলো মুসা পয়গম্বরের নিকটে, পয়গম্বর আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্প্রদায়ের সকলকে নিয়ে এক খোলা মাঠের মধ্যে সকলকে একত্রিত করলেন আর আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ বৃষ্টি হচ্ছে না অনেকদিন যাবৎ, পশু পাখিগুলা এগুলো পানি পাচ্ছে না, আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। রব্বুল আলামিন আপনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করুন। যে মাত্র আল্লাহর কাছে বললেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছেন না। মুসা পয়গম্বর বললেন, আহারে নবীর দোয়া তো কখনো ব্যর্থ হয় না, নবীর দোয়া তো ফিরিয়ে দেওয়া হয় না, কেন দেওয়া হয় না? এবার আল্লাহকে যখন প্রশ্ন করলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা উপাধি ছিল কালিমুল্লাহ, কথা বলেন ঠিক না বেঠিক? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ আমি শুনেছি কোন নবীর দোয়া তুমি ব্যর্থ করো না, কোন নবীর দোয়া তুমি ফিরিয়ে দাও না, কিন্তু এতক্ষণ যাবৎ আমরা দোয়া করতেছি, দোয়া কেন কবুল হচ্ছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে প্রেরণ করলেন, হে জিব্রাইল যাও যাও আমার কালিমুল্লাহকে গিয়ে ডেকে ডেকে বলো, রে কালিমুল্লাহ, এই মজমার মধ্যে এমন একটা পাপী বান্দা আছে, যে পাপী বান্দা আমি আল্লাহকে কখনো আল্লাহ বলে ডাক দেয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বুঝে গেলেন, সাথে সাথে তারা এলান করে দিলেন, এই এই মজমার মধ্যে কে আছে এমন গুনাহগার, এই মজমার মধ্যে কে আছে এমন পাপী, যে পাপীর কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করতেছে না, এই মুহূর্তে তুমি স্থান ত্যাগ করো। এবার যে বান্দা গুনাহ করে করে জীবনটাকে শেষ করে ফেলেছিল, ওই যুবক বলে আশ্চর্য হয়ে গেল। ওই যুবক মনে মনে ভাবতাছে, আহারে আমি যদি এখন এখান থেকে চলে যাই সকলে আমাকে চিহ্নিত করে ফেলবে, সে হলো বড় গুনাহগার। ও আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে লাঞ্ছিত হতে চায় না, অপমানিত হতে চায় না। তুমি না রহমান, তুমি না রহিম, তুমি না গফফার, তুমি না গফুর রব্বুল আলামিন, আপনি আমাকে আমার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। যেই মাত্র ওই যুবক আল্লাহর দরবারে আকুতি মিনতি করা শুরু করলেন, সাথে সাথে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হওয়া শুরু হয়ে গেল। মুসা পয়গম্বর বড় আশ্চর্য হয়ে গেলেন, কি হলো, কেউ তো এই মজলিস থেকে বের হয় নাই, তাহলে কিভাবে আবার বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল? আবার জিব্রাইলকে বললেন, জিব্রাইল ভাই, আমি এর কারণ জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে জানায় দিলেন, এই মজমার মধ্যে যে পাপী কিছুক্ষণ আগে পাপ করে করে নিজের জিন্দেগি অন্ধকার করে ফেলছিল, এই মুহূর্তে সে আমার দরবারে মাপ চেয়ে ক্ষমা চেয়ে আমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে মোহতারাম হাজিরিন, বোঝা গেল গুনাহ করব, মানুষের স্বভাবগত জাত হলো সে গুনাহ করা, গুনাহ করবেই। মানুষ মানুষ মানেই কি ভুল, মানুষের ভুল হবেই, মানুষের গুনাহ হবেই, কিন্তু গুনাহ যদি হয়ে যায় ক্ষমা চেতে হবে কি হবে না? বলেন তো, আমাদেরকে ক্ষমা চাওয়ার দরকার আছে কি না নাই? আল্লাহর কাছে যদি ক্ষমা চান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা এক নম্বর ইস্তেগফারের এক নম্বর ফজিলত হলো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিব। দ্বিতীয় নম্বর হলো ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করব। তৃতীয় নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের মা যাদের মাল নাই তাদেরকে মাল দিয়ে দিব। ওয়াবানিন, চতুর্থ নম্বর বলেন, যাদের সন্তানাদি হয় না আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সন্তান দান করব। সুবহানাল্লাহ। ইস্তেগফারের চতুর্থ নম্বর হলো ওয়াবানিন, যাদের সন্তান নাই, বিশ বছর হয়ে গেছে বিবাহ করেছে, বিশ বছর হয়ে গেছে সন্তান পাচ্ছে না, যদি ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে পারে, যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইস্তেগফারের বদলতে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে নেককার সন্তান দান করব। সুবহানাল্লাহ। তাহলে ইস্তেগফার পাঠ করব তো ইনশাআল্লাহ। পঞ্চম নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া লাকুম জান্নাত, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফয়সালা করে দিব। বলেন না সুবহানাল্লাহ। বলে শুধু কি তাই, জান্নাতকে আমি শুধুই দান করব এমন তাই নাকি? না না, বলে এমন জান্নাত দান করব যার তলদেশে নহর প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। ওয়া জাআল লাকুম আনহারা। ছয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকে নহর বিশিষ্ট জান্নাত দান করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তি ইস্তিগফারকে লাজিম করবে, আবশ্যক করবে, শুধু খালি বলবে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, বসতে বলবে আস্তাগফিরুল্লাহ, দাঁড়িয়ে বলবে আস্তাগফিরুল্লাহ, হাঁটতেছে বলবে আস্তাগফিরুল্লাহ, শুইতেছে বলে আস্তাগফিরুল্লাহ, মানুষের সাথে কথা বলার মধ্যখানে আবার সাথে সাথে বলবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর বলেন, যে ব্যক্তি এমনভাবে নিজের প্রতি আবশ্যক করে নিবে ইস্তেগফার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল ধরনের সংকীর্ণতা থেকে বের হওয়ার রাস্তা বের করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকে আছে ব্যবসার জন্য ব্যবসার জন্য একটা অনেক বড় অ্যামাউন্ট ব্যয় করে ফেলেছে, কিন্তু ব্যবসার মধ্যে মায়ের খেয়েছে, খাইছে কি খাইছে না, এমন আছে না?
অনেকে আছে ব্যবসার জন্য ব্যবসার জন্য অনেক বড় অ্যামাউন্ট ব্যয় করে ফেলেছে, কিন্তু ব্যবসার মধ্যে মায়ের খেয়েছে, খাইছে কি খাইছে না, খাওয়ার পরে দেখা যায় সে বিদেশে চলে গেছে, বিদেশে গিয়েও আবার কিছু করতে পারে নাই, পনেরো বছর বিশ বছর চলে গেছে, কোনো রাস্তা পাইতেছে না, শুধু মায়েরই খায়।
খাওয়ার পরে দেখা যায় সে বিদেশে চলে গেছে, বিদেশে গিয়েও আবার কিচ্ছু করতে পারে নাই, পনেরো বছর বিশ বছর চলে গেছে, কোনো রাস্তা পাইতেছে না, শুধু মায়েরই খায়। আবার দেশে আসছে, দেশে আইসা একটা গাড়ি কিনছে, গাড়ি কেনার পরে এই গাড়িও আবার ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানেও আবার অনেক বড় একটা অ্যামাউন্ট তার নষ্ট হয়ে গেছে।
আবার দেশে আসছে, দেশে এসে একটা গাড়ি কিনছে, গাড়িও আবার ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানেও আবার অনেক অ্যামাউন্ট নষ্ট হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই যে সংকীর্ণতা তোমার জীবনের মধ্যে আসতেছে, তোমার এই সংকীর্ণতা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বের করে দিব, যদি তুমি বেশি বেশি ইস্তেগফার করতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই যে সংকীর্ণতা তোমার জীবনের মধ্যে আসতেছে, তোমার এই সংকীর্ণতা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বের করে দেবো যদি তুমি বেশি বেশি ইস্তিগফার করো।
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেছে, কঠিন মুসিবতের মধ্যে যেখানেই যায় সে ব্যর্থ হচ্ছে, কোনো চাকরির ব্যবস্থা হচ্ছে না, যেখানেই যেই কাজে সে করতেছে ওই কাজের মধ্যে সে ব্যর্থ হচ্ছে, যে ব্যবসায় করতেছে ব্যবসার মধ্যে সে লস খাইতেছে, বিদেশের বাড়িতে গেছে, বিদেশে গিয়েও সে বিশাল বড় একটা মায়ের খেয়েছে, বলে তার জন্য কোনো আমলের প্রয়োজন নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেছে, কঠিন মুসিবতের মধ্যে যেখানেই যায় সে ব্যর্থ হচ্ছে, চাকরির ব্যবস্থা হচ্ছে না, যেখানে কাজ সে করতেছে ওই কাজের মধ্যে সে ব্যর্থ হচ্ছে, যে ব্যবসায়ী করতেছে লস খাইতেছে, বিদেশের বাড়িতে গেছে, বিদেশে গিয়েও সে বিশাল বড় একটা মায়ের খেয়েছে, বলে তার জন্য আমলের প্রয়োজন নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বান্দা ওই বান্দি যদি বেশি বেশি ইস্তেগফার করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই সংকীর্ণতা থেকে বের হওয়ার পথ বাতায় দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বান্দা ওই বান্দি যদি বেশি বেশি ইস্তেগফার করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই সংকীর্ণতা থেকে বের হওয়ার পথ বাতায় দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, যে সমস্ত বান্দা বান্দিরা বেশি বেশি কি করে মুসিবতের মধ্যে পড়ে, বেশি বেশি হ্যাঁ কোনো দিক পাচ্ছে না, কোনো কিছু করার মতো কোনো মাধ্যম পাচ্ছে না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে মাধ্যম বের করে দিবেন।
দ্বিতীয় নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, যে সমস্ত বান্দা বান্দিরা বেশি বেশি কি করে মুসিবতের মধ্যে পড়ে, বেশি বেশি হ্যাঁ কোনো দিক পাচ্ছে না, কোনো কিছু করার মতো কোনো মাধ্যম পাচ্ছে না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে মাধ্যম বের করে দিবেন।
ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তি, যেই সমস্ত বান্দা বান্দিরা, যেই সমস্ত উম্মতেরা বেশি বেশি ইস্তেগফার করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন পথ থেকে, এমন জায়গা থেকে রিজিক দান করবে যা সে কখনো কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে ইস্তেগফার বেশি বেশি ইস্তেগফার করবো তো ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ।
ইস্তেগফারের আমি প্রায় মোট আটটা থেকে নয়টা ফজিলত বলেছি।
ইস্তেগফারের প্রায় আটটা থেকে নয়টা ফজিলত বলেছি।
আমি যদি একে একে আবারও বলি, প্রথম নম্বর ইস্তেগফারের ফজিলত হলো আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবেন।
আমি যদি একে একে আবারও বলি, প্রথম নম্বর ইস্তেগফারের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবেন।
প্রথম নম্বর পুরস্কার কি দিবেন?
প্রথম নম্বর পুরস্কার গুনাহ মাফ করে দিবেন।
গুনাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নম্বর, যদি বৃষ্টি না হয়, আমরা যদি বেশি বেশি ইস্তেগফার করি, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে কি দিবেন?
দ্বিতীয় নম্বর, যদি বৃষ্টি না হয়, আমরা যদি বেশি বেশি ইস্তেগফার করি, আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন?
রহমতের বৃষ্টি দিবেন।
রহমতের বৃষ্টি দিবেন।
তৃতীয় নম্বর, যাদের সন্তানাদি নাই, যদি আমরা বেশি বেশি ইস্তেগফার করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন?
দ্বিতীয় নম্বর, যাদের সন্তান নাই, যদি আমরা বেশি বেশি ইস্তেগফার করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানাদি দান করবেন।
সন্তানাদি দান করবেন। চতুর্থ নম্বর, বিআমওয়াল, যাদের সম্পদ নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি দিবেন?
চতুর্থ নম্বর, যাদের সম্পদ নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি দিবেন?
সম্পদ দিবেন।
সম্পদ দিবেন।
তারপরে পঞ্চম নম্বর, আমাদেরকে জান্নাতের ফায়সালা করে দিবেন, জান্নাত আমাদের জন্য নির্ধারণ করে দিবেন।
তারপরে পঞ্চম নম্বর, আমাদেরকে জান্নাতের ফায়সালা করে দিবেন, জান্নাত আমাদের জন্য নির্ধারণ করে দিবেন।
শুধু এমন জান শুধু জান্নাত দিবে এমনটা নয়, আল্লাহ রাস আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওয়াজাআল লাকুম আনহারা, তাকে জান্নাতের মধ্যে নহরও দান করা হবে।
শুধু এমন জান্নাত দিবে এমনটা নয়, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওয়াজআল লাকুম আনহারা, তাকে জান্নাতের সুবহানাল্লাহ, নহরও আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন এবং তার জীবনের যত সংকীর্ণতা আছে সংকীর্ণতা দূর করে দিবেন, বিপদ আপদ আছে বিপদ আপদ দূর করে দিবেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দান করবেন যে যা সে কখনো কি করতে পারে না, করতে পারে না।
সুবহানাল্লাহ, নহরও আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন এবং তার জীবনের যত সংকীর্ণতা আছে সংকীর্ণতা দূর করে দিবেন, যত বিপদ আপদ আছে বিপদ আপদ দূর করে দিবেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দান করবেন যে যা সে কখনো কি করতে পারে নাই, কল্পনাও করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানার আমল করার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে।